খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান। ভালো ভালো কিছু নিয়ত করে নিতে পারি। নবী পাক সাহেবুল আউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে ইনশাআল্লাহুল করিম সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। আসুন নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জন করার জন্য আদব সহকারে বয়ানের মাঝখানে উদাসীনতা থেকে বেঁচে নিজের সংশোধনের জন্য যা শুনবো তার উপর আমল করে অপর ভাইকে পৌঁছিয়ে দেওয়ার জন্য অনুষ্ঠানটি দেখব ইনশা আল্লাহুল করিম। দুরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাতের কথা কিতাবের মধ্যে রয়েছে। নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার উপর দুরুদে পাক পাঠ করার মাধ্যমে সজ্জিত করো, নিশ্চয়ই তোমাদের দুরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। মজলিসসমূহকে দুরুদে পাক পাঠ করার মাধ্যমে সজ্জিত করার কথা বলা হয়েছে। তাই আমাদের উচিত হচ্ছে আমরা যখনই কোনো মজলিসে বসি, যখনই কোনো বৈঠকে বসি বা দুনিয়ার যে কোনো কাজই করি না কেন, সেখানে যেন আমরা অবশ্যই দুরুদে পাক পাঠ করি। দুরুদে পাক অনেক বারাকাত্মক একটি আমল। দুরুদে পাক আল্লাহ পাক আমাদেরকেও অধিক পরিমাণে পাঠ করার তৌফিক দান করুক। আসুন দুরুদে পাক পড়ি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র। আজকের অনুষ্ঠানে আমরা শুনব প্রত্যেক পর্বের মধ্যে, প্রত্যেক এপির মধ্যে আমরা আল্লাহ ওয়ালাদের চরিত্র, ওনাদের ইবাদত, ওনাদের বারাকাত শুনছি। এখন এই সমস্ত আল্লাহর যারা নেক বান্দা রয়েছেন তাদেরকে তো আমরা ভালোবাসি, তাদের ভালোবাসা আমাদের অন্তরে রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, আল্লাহর বন্ধুদেরকে আমরা ভালোবাসি, যারা আল্লাহর হয়ে গিয়েছে আমরা তাদেরকে ভালোবাসি। আল্লাহর ওলিরা রাতের পর রাত, দিনের পর দিন ইবাদত করে, রিয়াজত করে, কষ্ট করে, দিন ইসলামের খিদমত করে নৈকট্য হাসিল করেছে আল্লাহ পাকের, তো আমরা তাদেরকে ভালোবাসি। এখন এই সমস্ত আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসার কি ফজিলত, আউলিয়া কেরামের প্রতি ভালোবাসার কি বারাকাত রয়েছে, ইনশা আল্লাহুল করিম আজকের এপিসোডের মধ্যে আমরা তা শুনব। বর্ণিত রয়েছে শেখে কামিল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া এর পূর্বপুরুষদের গ্রামের ঘটনা। সেখানে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির এক দিওয়ানা থাকত, যে খুবই জাঁকজমকভাবে গিয়ারবি শরীফ পালন করত। তার মধ্যে একটি বিশেষত্ব এটা ছিল যে সে সৈয়দ বংশীয়দেরকে খুব সম্মান করত এবং যারা ছোট ছোট সৈয়দ শাহজাদা রয়েছে তাদেরকে অনেক বেশি ভালোবাসত। তাদের প্রতি স্নেহ ও ভালোবাসার এই অবস্থা ছিল যে তাদেরকে কোলে নিয়ে ঘুরে বেড়াতো এবং তাদেরকে মিষ্টান্ন ইত্যাদি কিনে দিত। একদিন ওই পাগলের, ওই দিওয়ানার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহু আকবার। গৌসে পাক রহমতুল্লাহ সেই দিওয়ানার লাশের উপর চাদর বিছানো হলো। শোকাহত ব্যক্তিরা সমবেত ছিল। হঠাৎ চাদর সরিয়ে গৌসে পাকের দিওয়ানা উঠে বসে গেল। মৃত ব্যক্তি উঠে বসে গেল। আল্লাহু আকবার। লোকেরা ভয়ে পালিয়ে গেল। গৌসে পাকের দিওয়ানা ডাক দিল, ভয় করিও না, শোনো মন দিয়ে। কি শুনবে? লোকেরা যখন তার কাছে আসলো, গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির ওই দিওয়ানা তখন বলতে লাগলো, আসল কথা হলো এটাই যে এই মাত্র এখনোই আমার পীরানে পীর পীরে দস্তগীর গৌসে আজম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তাশরিফ এনেছেন। তিনি আমাকে জাগ্রত করেছেন আর বলেছেন, আমার মুরিদ হয়ে তওবা ব্যতীত মারা গেলে। গৌসে পাক বললেন যে আমার মুরিদ হয়ে তুমি তওবা ব্যতীত মারা গেলে, আল্লাহু আকবার, উঠে তওবা করে নাও। ওই মুরিদ বললেন, আলহামদুলিল্লাহ, আমার মধ্যে রূহ সঞ্চার হয়ে গেল, যাতে আমি তওবা করে নিই। এতটুকু বলার পর সমস্ত মানুষদের সামনে, জানাজার নামাজে যারা এসেছিল তাদের সামনে গৌসে পাকের ওই দিওয়ানা সকল গুনাহ থেকে তওবা করলো আর কালিমা শরীফ পাঠ করতে লাগলো। অতঃপর হঠাৎ সেই পাগলের মাথা একদিকে হেলে গেল এবং তার ইন্তেকাল হয়ে গেল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, গৌসে পাকের দিওয়ানা গৌসে পাককে মহাব্বতের কারণে, আউলিয়া কেরামের প্রতি ভালোবাসার কারণে, সৈয়দ বংশীয় যারা শাহজাদা তাদেরকে স্নেহ করার কারণে আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দান করেছেন যে মৃত্যুর পর আবার জীবিত করে আবার তাকে তওবা করার সুযোগ দিয়েছেন। এটা হচ্ছে আউলিয়া কেরামের ভালোবাসার একটা বারাকাত। আউলিয়া কেরামকে যারা ভালোবাসে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে এমন মর্যাদা দান করেছেন যে মৃত্যুর আগে তাদেরকে তওবা করার সুযোগ দেন। এক তো হচ্ছে ভালোবাসা, দ্বিতীয়ত হচ্ছে গৌসে পাকের মুরিদ। গৌসে পাক বলেন যে আমার মুরিদ তওবা ছাড়া মৃত্যুবরণ করবে না। মুবারকবাদ সেই মুরিদদেরকে যারা গৌসে পাকের মুরিদ, যারা কিবলা আমির আহলে সুন্নাতের মাধ্যমে গৌসে পাকের সিলসিলায় আমরা দাখিল হয়েছি, বা যে কোনো হক্কানি পীরের মাধ্যমে বড় পীর আব্দুল কাদের জিলানির আমরা মুরিদ হয়ে গিয়েছি। আল্লাহু আকবার। এখানের মধ্যে শয়তানের কিছু কুমন্ত্রণা থাকতে পারে, সেটা হচ্ছে মৃত ব্যক্তি কিভাবে জীবিত হয়? আল্লাহ পাক ব্যতীত তো অন্য কেউ মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না, জীবিত হওয়া অসম্ভব। এমন কুমন্ত্রণার একটি উত্তর আল্লাহ পাক কোরআনে পাক ইরশাদ করেন। সূরা বনি ইসরায়েলের বিশ নং আয়াত পনেরোতম পারায় আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর আপনার প্রতিপালকের দানের উপর বাধা বিপত্তি নেই। জানা গেল আল্লাহ পাকের দানের মধ্যে কোনো বাধা নেই। আল্লাহ পাক যাকে চান তাকে দান করেন, যা চান তাই দান করেন। যদি আল্লাহ পাক তার কোনো বান্দাকে মৃত ও জীবিত করার ক্ষমতা দান করেন, তবে কারো কি কোনো শক্তি আছে তার উপর মতানৈক্য করবে? আলহামদুলিল্লাহ, আমাদের এটাই আকীদা যে আল্লাহ পাকের দান ব্যতীত নিজের ক্ষমতা বলে মৃতকে জীবিত করা তো অনেক দূরের কথা, কেউ তার পশমও তুলতে পারবে না। আর আল্লাহ পাক ক্ষমতা দান করেন তো লোক মৃতকেও জীবিত করতে পারেন। হুজুর গৌসে পাক রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক এই ক্ষমতা দান করেছেন যে তিনি মৃতকে জীবিত করতেন। এখন কে আছে যে আল্লাহ পাকের দানের উপর মত বিরোধ করবে যে গৌসে পাককে আল্লাহ পাক এমন ক্ষমতা দান করেছেন উনি পারবেন? আর মৃত ব্যক্তি মৃত কিছু জীবিত হওয়ার ঘটনা কোরআনে পাকেও রয়েছে। এই জন্য আমাদের উচিত হচ্ছে এ সমস্ত বিষয়ের উপর ঈমান রাখা। সুবহানাল্লাহ, আউলিয়া কেরামের শান কেমন, আউলিয়া কেরামকে ভালোবাসার কেমন বারাকাত। কোরআনে পাকের সূরা ইউনুসের বাষট্টি থেকে চৌষট্টি নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, শুনে নাও, নিশ্চয় আল্লাহর ওলিগণের না কোনো ভয় আছে না কোনো দুঃখ। ওইসব লোক যারা ঈমান এনেছে, খোদাভীতি অবলম্বন করে, তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালে। আল্লাহর বাণীসমূহ পরিবর্তিত হতে পারে না, এটাই হচ্ছে মহাসাফল্য। প্রসিদ্ধ মুফাসসির কোরআন হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি এ আয়াতে কারিমা ব্যাখ্যায় বলেন, হে লোকেরা, কান খুলে শোনো, জেনে রাখো, এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ পাকের বন্ধুগণ তার নৈকট্য পাওয়া সৌভাগ্যবানদের মর্যাদা এটা যে যে আল্লাহ পাক তাদেরকে দুনিয়া আখেরাতের সকল বিপদ আপদ থেকে তাদেরকে নিরাপদ রেখেছেন। না তাদের দুনিয়ায় কোনো চিন্তা রয়েছে, না তাদের আখেরাতের কোনো চিন্তা রয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, আউলিয়া কেরামের ভালোবাসা কেমন? কোরআনে কারিমের আরও অনেক স্থানে আউলিয়া কেরামের শান বর্ণনা করা হয়েছে। ষোলোতম পারা সূরা মারিয়ামের ইরশাদ হচ্ছে, আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই ওসব লোক যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, অবিলম্বে তাদের জন্য পরম দয়াময় আল্লাহ পাক পরস্পরের মধ্যে ভালোবাসাকে সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ, জানা গেল ওইসব লোক যারা ঈমান গ্রহণ করেছে, ঈমানের উচ্চ মর্যাদায় অসীম রয়েছে, পুরো জীবন তারা ঈমান ও আকীদার মধ্যে প্রতিটি মন্দ থেকে, কমতি থেকে পবিত্র রইল। সে ঈমানের দিক দিয়েও পরিপূর্ণ, আকীদার দিক দিয়েও পরিপূর্ণ। অতঃপর এটার সাথে তারা নেক আমলও করেছে, তারা তাদের পুরো জীবন আল্লাহ পাকের আনুগত্যের মধ্যে কাটিয়ে দিয়েছে, দিন রাত প্রত্যেকটি মুহূর্ত আল্লাহ পাকের স্মরণে কাটিয়ে দিয়েছে। এখন তারা আল্লাহ পাক তাদেরকে মর্যাদা দান করেছেন, তাদের ভালোবাসা এখন আল্লাহ পাক দুনিয়াবাসীর অন্তরে দান করেছেন। আজকে আমরা দেখি গৌসে পাক রহমতুল্লাহ তাআলার সাথে যদি দেখা হয় বংশ পরিক্রমায়, তো আমাদের কোনো সম্পর্ক নেই নেই। আচ্ছা, গৌসে পাক রহমতুল্লাহ আলাইহির শান বর্ণনা করলে যে আমরা টাকা পাবো, দুনিয়ার ধন সম্পদ পাবো, এমনও কিছু না। কিন্তু তারপরেও আমরা গৌসে পাকের শান এই জন্য বর্ণনা করছি কেন আল্লাহ পাক আমাদের অন্তরে আল্লাহর ওলিদের ভালোবাসা প্রবেশ করে দিয়েছেন। কারণ আল্লাহর ওলিরা তারাই যারা আল্লাহ পাককে রাজি করে নিয়েছে, যার কারণে আল্লাহ পাক মানুষের অন্তরে আল্লাহ ওয়ালাদের ভালোবাসা প্রবেশ করিয়ে দেন। হাদিসে পাকের প্রসিদ্ধ কিতাব মুসলিম শরীফের হাদিসে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ পাক কোনো বান্দাকে ভালোবাসেন তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন, হে জিবরাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বান্দাকে ভালোবাসতে থাকেন। অতঃপর এই ভালোবাসার ধারাবাহিকতা এখানেই থামে না, বরং অতঃপর আসমানে ঘোষণা করে দেওয়া হয়, হে আসমানবাসীরা, নিশ্চয় আল্লাহ পাক অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। এরপর আসমানবাসী ফেরেশতারা তাকে ভালোবাসতে থাকেন। এরপর জমিনে সেই বান্দার গ্রহণীয়তাকে ছড়িয়ে দেওয়া হয়, মানুষের অন্তর তার দিকে ধাবিত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, হে আশিকানে আউলিয়া, আপনাদেরকে মুবারকবাদ যে আমরা যারা আউলিয়া কেরামকে ভালোবাসি, যে এটা মুবারকবাদ যে আউলিয়া কেরামকে আল্লাহ পাক ভালোবাসেন, হযরতে জিবরাইল ভালোবাসেন, আসমানবাসী ফেরেশতারা ভালোবাসেন, এবং তারপরে দুনিয়ার মানুষের মধ্যে ওই আল্লাহর ওলির ভালোবাসা দিয়ে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমাদের অন্তর আউলিয়া কেরামের ভালোবাসা রয়েছে। আজকে যদি দেখি আমরা এই জামানার মধ্যে কিবলা শাইখে তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুল্লাহ আলিয়াকে আমরা ভালোবাসি। আমির আহলে সুন্নাতের দিদার করার জন্য, আমির আহলে সুন্নাতের জিয়ারত করার জন্য মাইলের পর মাইল, ঘন্টার পর ঘন্টা সফর করে মানুষ বাবুল মদিনা করাচির মধ্যে যায়। কেন? যেন একবার আমির আহলে সুন্নাতকে কপালের চোখ দিয়ে দেখতে পারে, একবার যেন আমির আহলে সুন্নাতের সাথে মুসাফা করার সৌভাগ্য হয়ে যায়, একবার যেন আমির আহলে সুন্নাতের জিয়ারত হয়ে যায়। ইনি তো সেই আল্লাহর নেক বান্দা যাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। ইনি তো সেই আল্লাহর ওলি যে এই জমানার মধ্যে উম্মতকে সংশোধন করে সুন্নতের রঙে রাঙিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সে আমির আহলে সুন্নাত হচ্ছে আমাদের কাছে বাস্তব প্রমাণ যে আল্লাহ পাক নিজের আউলিয়া কেরাম যারা হয় তাদের ভালোবাসা কীভাবে মানুষের অন্তরে ছড়িয়ে দেন। আমির আহলে সুন্নতের দরবারে গেলে টাকার বস্তা পাওয়া যাবে, সম্পদ অড়েল হয়ে যাবে, এমন কিছু না। দুনিয়ার কি উপকারিতা আমরা পেয়ে থাকি বাহ্যিকভাবে সম্পদের, কিন্তু আলহামদুলিল্লাহ মানুষ তারপর ওনার দরবারে যায়। কেন? যেন ওনার দরবারে গিয়ে আমরা দোয়া করি, আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হবে আর ওনার সাথে আমরা কিছু পেয়ে যাব। আল্লাহ পাকের দয়ায় উনি দোয়া করবে, আমরা সেখানে আমিন বলবো, হয়তো আল্লাহ পাক সে আমিন বলার কারণে আমাদের গুনাহকে মাফ করে দেবে। ওনার চেহারার দিকে তাকিয়ে আমরা দোয়া করবো, মাওলা এই তো সেই চেহারা, যে আল্লাহ আকবার কবিরা, যেই চেহারা মাওলা, যেই চোখ দিয়ে কখনো হারাম দেখে নাই, যেই চোখ দিয়ে সবসময় কোরআনে পাকে তেলাওয়াত দেখেছে, যে জবান দিয়ে দুরুদে পাক এবং জিকির করেছে, যেই শরীরকে ইবাদত আর রিয়াদতে কাটিয়ে দিয়েছে, যে শরীরের শক্তিকে তোমার দিনের খিদমতে কাটিয়েছে মাওলা, ওনার সাথে আমাদেরকে মাফ করে দাও। এই নিয়তে সবাই যাওয়া হয়। তেমনইভাবে সকল আউলিয়া কেরামকে ভালোবাসার মূল উদ্দেশ্য এটা। আমরা দেখি সাতশো বছরের বেশি হয়ে গেল বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনের মধ্যে শুয়ে আছেন, এখনও পর্যন্ত মানুষ ওনার দরবারে কেন যায়? একমাত্র কারণ হচ্ছে উনি আল্লাহর ওলি, উনি আল্লাহ পাকে রাজি করেছেন, ওনাকে আমরা ভালোবাসি, আল্লাহ পাকের দয়া ওনার সাথে আমাদের বেড়া পার হয়ে যাবে, এই নিয়তে যাই। তো এই জন্য আউলিয়া কেরামকে ভালোবাসা উচিত, ওনাদের মাজারে যাওয়া উচিত। এই জামানার মধ্যে যারা নেক বান্দা রয়েছে তাদের সহবত অর্জন করা উচিত। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, আউলিয়া কেরামের ভালোবাসার কথা কী বা বলবো, এটার পবিত্র ভালোবাসা যেটা ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশের মাধ্যম হবে। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামত কখন আসবে? অবশ্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত কখন হবে সেটা জানেন, তিনি জানতেন যে কিয়ামত কবে হবে। তারপরও তিনি কিয়ামতের আলামত বলেছেন, কিয়ামত কোন দিন আসবে সেটাও বললেন, কোন তারিখ আসবে সেটাও বললেন, জি শুধুমাত্র সাল বলেননি। আল্লাহু আকবার। সাহাবে রসুল যখন জিজ্ঞাসা করলেন যে কিয়ামত কখন আসবে, তিনি সেটা উত্তর দেওয়ার পরিবর্তে জিজ্ঞাসা করলেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান অবশ্যই নামাজ পড়তেন, তেলাওয়াত করতেন, রোজা রাখতেন, নেকির কাজ করতেন, অনেক ইবাদত করতেন। আল্লাহু আকবার। কিন্তু সাহাবে রসুল রাদিয়াল্লাহু আনহুয়ের মুবারক স্বভাব, তিনি কোনো নেকির উপর ভরসা করেননি। নেকির ভরসা না করে বিনয় প্রকাশার্থে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কোনো প্রস্তুতি নিইনি, নামাজ আছে, নেকি আছে, কিন্তু সেগুলোর উপর কোনো আস্থা নেই। আল্লাহ পাক চান তো কবুল করবেন, নতুবা কবুল করবেন না। তবে আমার নিকট একটি দৌলত রয়েছে, আর কিয়ামতের দিন এ একটি দৌলতই আমার সাহায্য, আর তা হলো আমি আল্লাহ পাক এবং তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুনলেন তো বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, নবী পাকের ফরমান যে তুমি যাকেই ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। আমরা আলহামদুলিল্লাহ আমার নবীকে ভালোবাসি, আমার নবীকে আমরা ভালোবাসি, আমার নবীকে আমরা জানের চেয়ে ভালোবাসি, আমার নবীর মহাব্বতে আমরা সুন্নতের উপর আমল করি, আমার নবীর মহাব্বতে দুনিয়ার ভালোবাসা ত্যাগ করে, দুনিয়ার চাকচিক্যের পোশাক ত্যাগ করে সুন্নতের উপর আমল করছি আমরা। আলহামদুলিল্লাহ। আমাদের এটা বিশ্বাস, যদি আমার নবীর দয়া হয়ে যায় আমার নবীর সঙ্গ আমরা পেয়ে যাব, কিয়ামতের দিন আমার নবীর সাথেই থাকতে পারবো। তেমনইভাবে আমরা যারা আউলিয়া কেরামকে ভালোবাসি, আমাদের জন্য সৌভাগ্য, আল্লাহ আকবার, যদি গৌসে পাককে ভালোবাসার কারণে যদি কিয়ামতের দিন গৌসে পাকের সাথে থাকা হয়, খাজা গরিবে নওয়াজকে ভালোবাসার কারণে যদি কিয়ামতের দিন তার সাথে থাকার সৌভাগ্য হয়ে যায়, আরেক প্রিয় ইসলাম ভাইরা একবার চিন্তা তো করি কিয়ামতের ময়দান কোনটা? কিয়ামত তো সেই ময়দান হবে যে জমিন তামার নেই হয়ে যাবে, সূর্য এক মাইল উপরে চলে আসবে, কোনো বর্ণনায় সোয়া মাইল উপরে আসবে, সূর্যের বারোটা মুখ খুলে দিবে, সূর্য আগুন বর্ষণ করবে, মানুষ পেরেশান হয়ে যাবে, আসমানের দিকে তাকিয়ে থাকবে, মানুষের মাথার মগজ টকবক করে ভাতে নেই উতরাত উপচে পড়বে, তাদের মগজ গলে গলে চোখ দিয়ে পড়তে থাকবে, চোখের এখান দিয়ে পড়তে থাকবে, চোখের যে ডিম রয়েছে সেটা বের হয়ে যাবে, মানুষের শরীর জ্বলে পুড়ে যাবে, এত কঠিন হবে। আল্লাহ পাক হুকুম দিবেন, যাও জাহান্নামকে নিয়ে আসো, জাহান্নাম আসবে, বিরাট আকারে আওয়াজ করবে, মানুষ ভয় পেয়ে যাবে, ভূমিকম্পের নেই, মানুষের কলিজা নড়ে যাবে, মানুষের কলিজা কণ্ঠনালী বরাবর চলে আসবে, এমন অবস্থা হবে। এখন ওই কিয়ামতের সেই কঠিন মুহূর্তে যদি আল্লাহ আকবার আমরা যদি গৌসে পাকের দামানে থাকি, সেই কিয়ামতের কঠিন মুহূর্ত যদি আমরা খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির দামানে থাকি, সেই কিয়ামতের কঠিন মুহূর্ত যদি আমরা বড়পীর আব্দুল কাদের জিলানির সিলসিলায় যারা মাশায়েখ রয়েছে তাদের সহবত পেয়ে যায়, সেই কিয়ামতের কঠিন দিনে যদি আমরা আলা হযরত রহমতুল্লাহ আলাইহির পিছনে থাকি, তার সাথে থাকি, আমাদের অবস্থা কেমন হবে? আল্লাহ পাকের রহমত ওনাদের উপর বর্ষিত হবে, ওনাদের সদকাতে আমরা পার পেয়ে যাব। এই জন্য ভালোবাসা উচিত। আর আউলিয়া কেরামকে ভালোবাসবো দুনিয়াতে, আমরা তাদের সাথে জান্নাতে থাকতে পারবো। মাআদ আল্লাহ সুম্মা মাআদ আল্লাহ, যদি দুনিয়াদারকে ভালোবাসি, আজকের বিষয় আউলিয়া কেরামকে ভালোবাসা, যদি আমরা কোনো দুনিয়ার খেলোয়াড়কে ভালোবাসি, আজকে ভালোবাসা হয় মানুষ দুনিয়াতে খেলোয়াড়কে ভালোবাসে, রাজনীতির ব্যক্তিকে ভালোবাসে, টাকাওয়ালাকে ভালোবাসে, যার সম্পদ রয়েছে তাকে ভালোবাসে, যে দেখতে সুন্দর তাকে ভালোবাসে, যে দুনিয়ার মধ্যে মশহুর অনেক বেশি, মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যার যত বেশি ফলোয়ার রয়েছে, যার যত বেশি বেশি পোস্ট রয়েছে, লাইক পরে যার এখানে, যে সবচেয়ে বেশি দুনিয়ার মধ্যে বিখ্যাত দুনিয়ার দিক দিয়ে আমরা তাকে ভালোবাসি। আরে ভাই, আমি দুনিয়ার কাউকে ভালোবাসলাম, দুনিয়ার টাকাওয়ালাকে ভালোবাসলাম, দুনিয়ার সম্পদওয়ালাকে ভালোবাসলাম, দুনিয়ার সোশ্যাল মিডিয়ার ফলোয়ারকে ভালোবাসলাম, কোনো কাজ আসবে না। আল্লাহ না করুক তার সাথে যদি আমার কেয়ামত হয়, একজন টিকটকারের সাথে, ফেসবুকের যে ভাইরাল ব্যক্তি তার সাথে, যে ফেসবুকে ফেসবুকের মধ্যে গুনাহের পুরো চ্যাপ্টার খুলে দিয়েছে তার সাথে, যে ইউটিউবের মধ্যে গুনাহের পুরো ভান্ডেল রেখে গেছে তার সাথে, যে দুনিয়ার মধ্যে হারাম টাকা উপার্জন করে স্বর্ণের মহল বানিয়ে নিয়েছে তার সাথে যদি এমন হয় আমাদের ভালোবাসা ওদের সাথে হয়, তাদের সাথে কেয়ামত হবে, চিন্তা করি কেমন অবস্থা হবে। গুনাহগারের সাথে যদি আমাদের কেয়ামত হয়, মাআদ আল্লাহ, যদি গুনাহগারের সহবত আমরা আমাদের অর্জিত হয়ে যায়, তাদের ভালোবাসার কারণে যদি তাদের সাথে আমাদের থাকতে হয়, আমাদের অবস্থা কেমন হবে? না, দুনিয়ার কাউকে না, আউলিয়া কেরামকে ভালোবাসি আমরা, ইনশাআল্লাহ দুনিয়ার বেড়াও পার হবে, আখিরাতের বেড়াও পার হবে। দুনিয়া তো আমরা আসানি জিন্দিগি অতিবাহিত করতে পারবো, আখিরাতের মধ্যে আমরা আসানি এবং সহজতার ইনশাআল্লাহ তাআলা আমাদের সকল বেড়া পার হয়ে যাবে। আউলিয়া কেরামকে ভালোবাসার বারাকাত ফজিলত আমরা শুনছিলাম। হাদিসে পাকে যেমনইভাবে আউলিয়া কেরামের প্রতি ভালোবাসার ফজিলত বর্ণিত হয়েছে, তেমনইভাবে হাদিসে পাকে আমাদের জন্য ভালোবাসার মাপকাঠি নির্ধারণ করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। বোঝা গেল যে জান্নাতের রাস্তায় হাঁটছে যে ব্যক্তি নামাজ পড়ে, সুন্নতের উপর আমল করে, নেকির কাজ করে, জান্নাতে নিয়ে যাওয়ার মতো আমল করে, যদি আজ আমরা তাদেরকে ভালোবাসি, তাদের সাথে বন্ধুত্ব করি, তো কিয়ামতের দিন তাদের সাথে থাকবো। যারা শরীয়ত বিরোধী কাজ করে, আল্লাহ না করুক, তাদেরকে যদি আমরা আল্লাহর বলি মনে করে, নেক বান্দা মনে করে যদি আমরা তাদের সাথে থাকি, আল্লাহ না করুক তাদের সাথেই হবে। আজকে দেখা যায় আমরা আউলিয়া কেরামের ভালোবাসার ফজিলত প্রকাশ করতে গিয়ে যারা শরীয়ত বিরোধী কাজ করে তাদেরকে আমরা আল্লাহর বলি মনে করি। অনেক লম্বা লম্বা চুল, দাড়ি অনেক লম্বা হয়ে গেছে, গোফ অনেক লম্বা হয়ে গেছে, নামাজ নেই, রোজা নেই, শরীয়তের উপর আমল নেই, হারাম কাজের মধ্যে লিপ্ত, হারাম কিছু পানের মধ্যে লিপ্ত, মাজারের মধ্যে ভণ্ডামি করছে, শরীয়ত বিরোধী কাজ করছে, দুনিয়ার মধ্যে ভণ্ডামি করে টাকা ইনকাম করছে। এখন আমি তার সহবত অর্জন করছি, এখন আমি আমি আমরা তাদের কাছে যাচ্ছি, এখন তাদেরকে আমরা নেকির নেক বান্দা মনে করছি। মাআজ আল্লাহ তাদেরকে কেউ মজ্জুব আল্লাহর ওলি মনে করে, অনেকে আল্লাহর ওলি মনে করে, অনেকে এটা ধারণা হয়ে যায় তরিকতের কথা শরীয়তে চলে না, শরীয়তের কথা তরিকতে চলে না, মাআজ আল্লাহ সুম্মা মাআজ আল্লাহ। এমন ধারণা নিয়ে যদি আমরা আউলিয়া কেরামের ফজিলত বর্ণনা করতে যাই, আউলিয়া কেরামকে ভালোবাসতে যাই, তাহলে আমাদের বুঝতে হবে যে আমরা শরীয়তের গণ্ডির মধ্যে নেই। আমরা আউলিয়া কেরামের ভালোবাসার সে পর্যায়ে আমরা এখনো বুঝি নাই। যারা শরীয়ত বিরোধী কাজ করে সে কখনো আল্লাহর ওলি হতেই পারে না। শরীয়ত বিরোধী কাজ করতেছে প্রকাশ্যভাবে, মানুষকে শরীয়ত বিরোধী কাজের মধ্যে উদ্বুদ্ধ করছে, তাহলে দেখতে হবে সে আল্লাহর ওলি না, সে আল্লাহর ওলির নামে শরীয়ত বিরোধী কাজ করছে। এদের থেকে আমাদেরকে বাঁচতে হবে। শরীয়তপন্থী যারা আল্লাহর ওলি, এই জামানার মধ্যে আল্লাহু আকবার, কোরবান আমির আহলে সুন্নাতের প্রতি, কোরবান সে মর্দে কালামদারের প্রতি, আল্লাহু আকবার, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া, কেমন আল্লাহর ওলি, কেমন নেক বান্দা। আজকে দেখুন, যখন দুনিয়ার মানুষ সুন্নতের আমল থেকে দূরে, আমির আহলে সুন্নাত উদ্যোগ নিলেন যে না, দুনিয়ার সে মুসলমান যারা সুন্নত থেকে দূরে চলে গেছে তাদেরকে আমার নবীর সুন্নতের উপর আমল করাতে হবে। আমির আহলে সুন্নাত আমল করা শুরু করলেন, তেতাল্লিশ বছরে আজকে পুরো দুনিয়াকে পরিবর্তন করে রেখে দিলেন। মুসলমান মাথার মধ্যে টুপি রাখলো না, আমি রাখাকে লজ্জাবোধ করছে, আমির আহলে সুন্নাত মাথায় ইমামা দিয়ে দিয়েছেন। মুসলমান ক্লিন শেভ, ফোম শেভের মধ্যে অভ্যস্ত, আমির আহলে সুন্নাত এক মুষ্টি দাড়ি রেখে দিয়েছেন, হ্যাঁ দাড়ি রাখিয়ে দিয়েছেন। মুসলমান ফ্যাশনেবল ড্রেসের মধ্যে অভ্যস্ত, আমির আহলে সুন্নাত সাদা পোশাক দিয়ে দিয়েছেন। মানুষ আজকে মিসওয়াক কাকে বলে, মিসওয়াকের সুন্নত কি সেটাই ভুলে গিয়েছে। আমির আহলে সুন্নাত বাচ্চা বাচ্চাকে মিসওয়াকের অভ্যাস দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জামানায় দেখি এগুলো তো হচ্ছে শরীয়তের কাজ। উনি তো হচ্ছে আল্লাহর ওলি, যিনি শরীয়তকে পুনরায় মানুষকে বুঝাতে পেরেছেন, তরিকতকে বুঝিয়েছেন, আউলিয়া কেরামের ভালোবাসাও দিয়েছেন। যখন মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা থেকে দূরে, আমার নবীর মুসলমান নাম ধরে, মুসলমান নাম নিয়ে যারা আমার নবীর সামনে গুস্তাখি করছে, আমির আহলে সুন্নাত তাদেরকে নবীর ভালোবাসা পান করাচ্ছে। যখন বিভিন্ন দেশের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জত নিয়ে কটাক্ষ করা হয়, আমির আহলে সুন্নাত মুসলমানদের মধ্যে নবী পাকের ভালোবাসা এমন দিয়ে দিয়েছেন যে তারা আরও সুন্নতের আমলকে বাড়িয়ে দিচ্ছেন। উনি তো হচ্ছে আল্লাহর ওলি, ওনারা তোই হচ্ছে সুফিয়ানে কেরাম, ওনারাতে হচ্ছে বুজুর্গানে দিন। আমরা চিন্তা করি ইমামে আজম আবু হানিফার মজলিসে এমন ছিল, আমির আহলে সুন্নাতের মাদানী মুজাকারা এমনই ছিল ইমাম আজমের মজলিস, এমনই ছিল ইমাম বুখারীর মজলিস হয়তো, যে আউলিয়া কেরামের দরসের পদ্ধতি এটা ছিল, ওনাদের দিনের খিদমতের পদ্ধতি এটা ছিল, যেটা এই পনেরোশো শতাব্দীতে কিবলা আমির আহলে সুন্নাত করতেছে। তো আমরা ওনাদের মতো, ওনার সহবত নেই, আমির আহলে সুন্নাতের মতো যারা ব্যক্তি রয়েছে ওনাদের পথে আমরা চলি, ওনাদের সহবত নেই, ওনাদের মাধ্যমে আমরা গৌসে পাকের বায়াত হই, গৌসে পাকের মুরিদ হই, তাহলে ইনশাল্লাহ এটা আমাদের সুধারণা যে বেড়া পার হবে। কিন্তু যারা মাআজ আল্লাহ শরীয়ত বিরোধী কাজ করে, যারা শরীয়তের উপর আমলই করে না, ইবাদতের খবর নেই, নামাজের খবর নেই, প্রকাশ্যভাবে কবিরা গুনাহ করে, তাহলে সে কখনো পীর হতে পারে না, সে কখনো সুফি হতে পারে না, সে কখনো বুজুর্গ হতে পারে না। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি তো পঁচিশ বছর যাবত বন জঙ্গলের মধ্যে কাটিয়ে দিয়েছেন। এখন আমরা চিন্তা করি যাদেরকে আমরা আউলিয়া কেরাম মনে করছি আমাদের দুনিয়াতে, ওনারা তো লাক্সারিয়াসের জীবন ছাড়া অতিবাহিত করতে পারে না, কোরবান হয়ে যান আমির আহলে সুন্নাতের প্রতি, যিনি খেজুর পাতার চাটার মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে পুরো জিন্দেগি থেকে অতিবাহিত করে দিয়েছেন। হ্যাঁ, যিনি এই এত যার বয়স হয়ে গিয়েছে প্রায় সাতাত্তর বছর যার বয়স, আল্লাহ আকবার, কিন্তু তিনি উম্মতের চিন্তায় এখনও পর্যন্ত উম্মতের চিন্তায় কিতাব লেখার কাজ করছেন। যদি ওনারা আল্লাহর ওলি না হয় কারা হবে? এই সমস্ত আউলিয়া কেরাম যারা রয়েছেন এই জমানার মধ্যেও পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আমির আহলে সুন্নাতকে দেখি ওনার চেহারার দিকে তাকালে হায় হায় নেকি করতে মন চায়, আমির আহলে সুন্নাতের চেহারার দিকে তাকিয়ে দোয়া করলে দোয়াই করতে মন চায়, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়ার মজলিসে বসলে বসে থাকতে মন চায়, আমির আহলে সুন্নাতকে দেখতে এক নজর দেখতে দেখলে দেখতেই মন চায়। তো এরাই তো হচ্ছে আল্লাহর ওলি। কিতাবে তো এসেছে এটা, যাদেরকে দেখলে আল্লাহ তার রসুলের কথা স্মরণ আসে, এরাই হচ্ছে আল্লাহর ওলি। এই জমানার মধ্যে যাদেরকে দেখে আমরা পরিবর্তনের মন মানসিকতা হয়, আল্লাহ তার রসুলের কথা মনে পড়ে, ইবাদত করতে মন চায়, সুন্নতের উপর আমল করতে মন চায়, ওনারা হচ্ছে আল্লাহর ওলি। আমির আহলে সুন্নাতকে দেখলে সুন্নতের উপর আমল করতে মন চায়, আমির আহলে সুন্নাতকে দেখলে মিসওয়াকের আমল মনে পড়ে যায়, আরে আমির আহলে সুন্নাতকে দেখলে ইমামা শরীফের আমল মনে পড়ে যায়, আমির আহলে সুন্নাতকে দেখলে দুরূদ পাক পড়তে মনে মনে পড়ে যায়। তো আমরা কেন ওনার সহবত থেকে দূরে থাকবো? আমি আপনাকেও দাওয়াত দিব। আলহামদুলিল্লাহ এই জামানার মধ্যে কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুম আলিয়া সেই ব্যক্তিত্ব বাগদাদ থেকে, ইরান থেকে, আরব থেকে, বাংলাদেশ থেকে, পুরো দুনিয়া থেকে মুসলমানরা, বড় বড় ওলামায়ে কেরামরা, আরবের শাইখগণ আমির আহলে সুন্নাতের সহবত নেওয়ার জন্য এসেছেন। একটি ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছিল, একজন বাগদাদের অনেক বড় একজন মুফতি সাহেব আলিমে দিন বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করেন আমি কি নিয়ে এসেছি, আল্লাহ পাকের দরবারে আমি বলবো যে আমি ইলিয়াস কাদেরীর সহবত নিয়েছিলাম, আমি ইলিয়াস কাদেরীর সে সহবত নিয়ে এসেছি। তাহলে চিন্তা করি যে এই জমানার মধ্যে কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া কেমন ব্যক্তিত্ব। আমাদের আজকের বিষয় হচ্ছে আউলিয়া কেরামের প্রতি ভালোবাসা। এই জমানার মধ্যে অনেক আউলিয়া কেরাম রয়েছে, অনেক বড় বড় আল্লাহর ওলি রয়েছেন, তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া। এই জন্য আমি আপনাকে দাওয়াত দেব, যদি এখনও পর্যন্ত আমরা কোনো হক্কানি পীরের মুরিদ না হয়ে থাকি, আমির আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ কাদেরিয়া সিলসিলার বায়াত করিয়ে থাকেন। আমরা প্রথমে শুনেছিলাম গৌসে পাকের ফরমান, আমার মুরিদ তওবা ছাড়া মৃত্যুবরণ করে না। আর আমির আহলে সুন্নাত সে কাদেরিয়া সিলসিলার মধ্যে বায়াত করিয়ে থাকেন গৌসে পাকের। আমি আপনাকে দাওয়াত দেবো, মাদানী চ্যানেলের মাধ্যমে হোক, মাদানী মুজাকারা হয় প্রত্যেক শনিবার ঈশান নামাজের পর বাংলাদেশ সময় প্রায় সাড়ে নটা দশটায় আমির আহলে সুন্নাত তাশরিফ মানে মাদানী মুজাকারায় সেখানের মধ্যে হয়, এবং আমাদের কিছু জিম্মাদারকেও আমির আহলে সুন্নাতের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে, ওনারাও মুরিদ করিয়ে থাকেন। তো আমরা তাদের মাধ্যমে মাদানী চ্যানেলের মাধ্যমে বা মাদানী মুজাকারার মাধ্যমে বা ফোনের মাধ্যমে কল করে ডাইরেক্ট আমরা চাইলে মুরিদ হতে পারবো। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ আমির আহলে সুন্নাতের ফয়জান জারি হয়ে যাবে, আর আউলিয়া কেরামের ভালোবাসা আমাদের অন্তরে থাকবো। তো ইনশা আল্লাহ তাআলা আউলিয়া কেরামের সাথে আমরা কিয়ামতের দিন থাকবো, আর ইনশাআল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পিছনে পিছনে আমরা জান্নাতে চলে যাব। আশিক কত সুন্দর বলেছেন, বাগে জান্নাত মে মুহাম্মদ মুস্কুরাতে যায়েঙ্গে, ফুল রহমত কে ঝরেঙ্গে হাম উঠাতে যায়েঙ্গে, খুলদ মে হোগা হামারা দাখিলা ইস শান সে ইয়া রাসূল আল্লাহ কা নারা লাগাতে যায়েঙ্গে। ইনশাআল্লাহ দুনিয়াতে আমরা আউলিয়া কেরামের পিছনে পিছনে নবী পাকের ইয়া রাসূলুল্লাহ নারা লাগিয়ে যাব। কিয়ামতের দিন আমার নবীর নারা লাগিয়ে ইয়া রাসূলুল্লাহ নারা লাগিয়ে ইনশাআল্লাহ আমরা জান্নাতে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা শুনেছে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমাদের অন্তরে আল্লাহর ওলিদগণের ভালোবাসা আরও বেশি দান করে দিক, আউলিয়া কেরামকে ভালোবেসে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল অবশ্যই দেখুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।